হ্যালো বন্ধুরা, মোহর ধারাবাহিকের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের আজকের পর্বটি নিয়ে। কলেজ ডিরেক্টরদের মধ্যে কে এমন জঘন্য কাজ করতে পারে, হাত জোর করে ছোটো মা জানতে চায় মোহরের কাছে। তবে মোহর সেই মানুষটির নাম বলবে না। নাম না বলাতেই কিন্তু জেঠিমণি উঠে রেগে যায়। জেঠিমণি বলে যে মোহর, তুমি মিথ্যে কথা বলতেছো, আমাদের কলেজ ডিরেক্টরদের মধ্যে কেউ এমন একটা জঘন্য কাজ করতে পারে না। মোহর বসু কিন্তু মুখের ওপরই কড়া জবাব দেয়। মোহর বসু জানিয়ে দেয়, জেঠিমণি তুমি কিন্তু সেখানে ছিলে না, আর আমিও কিন্তু সেখানে ছিলাম না, অতএব কি হয়েছে তুমি কিন্তু জানো না, আমিও জানি না, আমি সেখানে যাব, কি হয়েছে সবটাই আমি দেখব। এরই মধ্যে কিন্তু ছোটো মা বুঝতে পারে যে আসলে কে এমন একটা জঘন্য কাজ করতে পারে। মোহরের ছোটকা যে এমন একটা কাজ করেছে সেই কথা জানিয়ে দেয় মোহরকে। মোহরকে এটাও ছোটো মা বলে যে আসলে এখানে তুমি যেটাকে ন্যায় মনে করো সেটাই করবে, তুমি কিন্তু প্রতিবাদ করবে মোহর। আমরা তোমার আত্মীয় বা তোমার বাবা মা বা তোমার কাছের লোক থাকলেও যেটা অন্যায় সেটাকে তুমি মাথা নত করবে না, তুমি কিন্তু প্রতিবাদ করবে। মোহর বসুও বলে যে হ্যাঁ, সে প্রতিবাদ করবে, সে আন্দোলন জারি রাখবে। কলেজে দেখা যায় শাশ্বতী আন্দোলন শুরু করে দিয়েছে, আর অফিসে দেখা যায় যে আসলে ছোটকা, জেঠুমনি, আদি স্যার এবং শঙ্খ। পাশে দেখা যায় শ্রেষ্ঠা, তারা কিন্তু আসলে আলাপ আলোচনা করতেছে যে আসলে কেন এমন একটা জঘন্য কাজ হলো, আসলে কি ছোটকা এমন একটা কাজ করেছে। ছোটকা কিন্তু সবার সামনে কান্নাকাটি করে একবারে ন্যাকামো করতেছে, সে এমন কাজ করেনি, তাকে জোর জবরদস্তি ফাঁসানো হচ্ছে। যখন শাশ্বতী স্লোগান দিতে থাকে ঠিক তখনই কলেজে এসে হাজির হয় মোহর বসু। মোহরকে দেখে শাশ্বতী তার স্লোগান নামিয়ে কিন্তু চলে আসে মোহরের কাছে মেয়েটাকে নিয়ে। অন্তরা সব কিছু মোহরকে খুলে বলে কি হয়েছে, ছোটকা তাকে কোথায় কোথায় নিয়ে যেতে চেয়েছিলেন, কি করতে চেয়েছিলেন তার সাথে, সেই সবটাই কিন্তু মোহরকে জানিয়ে দেয়। এমন একটা অন্তরার মুখে কথা শুনে মোহর বসু শাশ্বতীকে জানিয়ে দেয় প্রতিবাদ করতে হবে, তাদেরকে প্রতিবাদ জারি রাখতে হবে। এই কারণে সবার সামনে গিয়ে স্লোগান দিতে থাকে মোহর বসু। মোহরের গলার আওয়াজ শুনে এদিকে ভেতরে সবাই যেন আকাশ থেকে পড়ে, সবাই চমকে যায়। সবাই জানতে চায় এটা কার গলা। আদি স্যার বলে মোহরের গলা। কলেজের স্টুডেন্টের সেক্রেটারি মোহর, আর এমন একটা অন্যায়ের প্রতিবাদে যদি মোহর বসু না থাকে তাহলে কী হবে? জেঠুমণি কিন্তু এই কথাতে খেপে যায়। জেঠুমণি বলে তুমি কিন্তু তোমার বাড়ির বউকে উস্কাচ্ছ। শঙ্খকে দায়িত্ব দেওয়া হয় যাতে মোহরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, যাতে মোহর স্লোগান করতে না পারে, যাতে মোহর প্রতিবাদ করতে না পারে, প্রেস মিডিয়া পুলিশ থানা যাতে না হয়। এই কারণে শঙ্খ দায়িত্ব নেয় মোহরকে বাড়ি পাঠানোর জন্য এবং শঙ্খ কিন্তু মোহরের কাছে যায়। মোহর স্লোগান দিতে থাকলে শঙ্খ মোহরের সাথে কথা বলতে চায়, মোহর কথা বলতে চায় না শঙ্খের সাথে। মোহর জানিয়ে দেয় কথা বলতে হলে সবার সাথে বলতে হবে, কেননা প্রতিবাদ সবাই করতেছে। যার কারণে কিন্তু শঙ্খদীপ রায় চৌধুরী সেখানে চুপ হয়ে যায় আর সেখানেই পর্বটি শেষ হয়। তো বন্ধুরা, কি হতে যাচ্ছে আগামীকালকের পর্বে? তাহলে শঙ্খদীপ রায় চৌধুরী কি ছোটকার পক্ষ নিয়ে মোহরকে বাড়ি পাঠিয়ে দেবে? তাহলে কি মোহর বসু আন্দোলন করতে পারবে না? তাহলে কি আবারও পার পেয়ে যাবে ছোটকা? সেই সবটাই দেখতে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর মোহর ধারাবাহিকের সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।